ভারতীয় সেনা কেম্পে আবার হামলা, নিহত তিন। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সেনা ক্যাম্পে আবার হামলা হয়েছে। রোববার রাতে অন্তত ছয় সন্ত্রাসী ওই হামলা চালায়। এতে অন্তত একজন বিএসএফ সৈনিক নিহত এবং অপর একজন আহত হয়। গুলি বিনিময়ের সময় দুই হামলাকারী নিহত হয়েছে বলে খবর পাওয়া গেলেও তা নিশ্চিত হওয়া যায়নি বলে হিন্দুস্তান টাইমস জানিয়েছে। 2 সপ্তাহ আগে একই ধরনের হামলা হয়, ছয় সৈনিক নিহত হয়েছিল। এর জের ধরে ভারত ও পাকিস্তানের মধ্যেই ভয়াবহ উত্তেজনা বিরাজ করছে। রোববার রাতে বারামুল্লা নগরী জানবাজপুরায় 46 রাষ্ট্রীয় রাইফেলস ক্যাম্পে হামলা হয়। রাত 10:30টার দিকে এই হামলা হয়। উভয় পক্ষের মধ্যে ব্যাপক গুলি বিনিময় হয়। হামলাকারীরা সেনা ক্যাম্পে প্রবেশের চেষ্টা চালিয়েছিল, তবে তাদের গতিরোধ করা হয়। তাদের আটকের জন্য ব্যাপক চেষ্টা চালানো হচ্ছে। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Pakistan giudice.